আসার পরে প্রচন্ড ঠান্ডা জ্বর, রুমে পড়ে আছি। পরে ও হচ্ছে সেই ঈশ্বরদী থেকে আসছে, এত দূর থেকে আসছে, বাট আমি বাসায়ও ছিলাম না, কালকে আসছি।
আচ্ছা আচ্ছা,
আমরা সব ফরমালিন মুক্ত খাবার। পাকিস্তানে ওরা ভাত তো খায় না। ইন্ডিয়া থেকে আমি অনেকবার ট্রাই করছিলাম গাছ আনার জন্য।
তার সাথে না মিশলে কিন্তু আসলে বোঝা যায় না।
যারা যারা দেখবেন ওকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, হয়তো এর পিছনে আমার হাত আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। কেমন আছেন আপনি?
এই তো ভালো ভালো।
আচ্ছা, কবে আসছেন ভাইয়া? আমি অবশেষে আমি বাঁশবাড়িয়া বাংলাদেশের সেরা ব্লগার হচ্ছে md fizz দা মুস্তাফিজুর রহমান, এর বাড়ি হচ্ছে এই বাঁশবাড়িয়াতে।
পরশু দিন।
বাঁশবাড়িয়া এটা হচ্ছে মূল যে বাস স্ট্যান্ড বাজার এটা, আর এটার পিছন সাইডে যেটা চলে গেছে এটাই হচ্ছে সেই আপনার মুস্তাফিজুর রহমানের বাসা। চলুন যাওয়া যাক। বাজার থেকে আপনার হাফ কিলোমিটার দূরে তাদের বাসা। ভাই এই মুস্তাফিজের বাসা তো সামনে না? হ্যাঁ সামনে না, কত দূর হবে এখান থেকে? হাফ কিলো মতন নাকি? 2-3 মিনিট না? আচ্ছা, তো ওর হচ্ছে সংক্ষিপ্ত নাম হচ্ছে md fizz, কিন্তু ওর এলাকার সবাই সবাই তাকে চিনে মুস্তাফিজুর রহমান বলে সবাই চিনে তাকে। আমার সামনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই md Fizz এর গ্রামের মসজিদ। এখানে md Fizra জুম্মার নামাজ সহ দিনের 5 ওয়াক্ত নামাজ আদায় করেন। খুব সুন্দর একটা পরিবেশে তার বেড়ে ওঠা। এটাই সেই মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ, এদের গ্রামের মসজিদটা। তো অলরেডি হয়তো বা চলে আসছি, কারণ বলছিল যে মসজিদের পাশে যে রাস্তাটা আছে রাস্তা দিয়ে যেতে হবে। আর শেখ গলি ওই মুস্তাফিজের বাড়ি এই ডান বাম সাইডে না? আচ্ছা, খুব সুন্দর ছোট ছোট গলির মাঝখান দিয়ে যাওয়া লাগছে তাদের বাসাতে। আমার ভাগ্যটা অনেক ভালো যে যাওয়ার পথেই একদম বাড়ির গেটের সামনে দেখি আমার দাদি বা ফিজের দাদি বলে, হ্যাঁ, ওনার সাথে দেখা হয়ে গেল। ফিজ কি আছে দাদি বাসাতে? কি মুস্তাফিজ আছে বাসায়? আছে বাড়িতে আছে? আছে না? আর এটা হচ্ছে গেট, আর গেটের মধ্যে এখন ঢুকবো। অলরেডি আমরা আমাদের md fizz ভাইয়ের বাসাতে ঢুকে গেছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। কেমন আছেন আপনি?
এই তো ভালো ভালো।
আচ্ছা, কবে আসছেন ভাইয়া?
কোথায় থেকে?
আমি পরশুদিন আসছেন।
আমি পরশু দিন।
আসলে আমি ঈশ্বরদী থেকে আসছি, অনেক দূর ভাইয়া।
ঈশ্বরদী অনেক দূর।
আপনাকে খুব ভালোবাসি এজন্য চলে আসছি।
যাক, ধন্যবাদ ধন্যবাদ। এই যে কি ক্যামেরা,
কিন্তু আপনাকে এটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা, অশেকের অ্যাকশন ক্যামেরা।
অ্যাকশন না? আচ্ছা,
আর খুব সিম্পলভাবে শুরু করছি, খুব অল্পতে।
না না ঠিক আছে, ওর জন্য ভালোবাসা। তো ও হচ্ছে এত দূর থেকে আসছে, বাট আমি বাসায়ও ছিলাম না, কালকে আসছি। আসার পরে প্রচন্ড ঠান্ডা জ্বর, রুমে পড়ে আছি, এই মুহূর্তে আসছে ও। তো যাই হোক, এখনো আমরা কিছু খাওয়া দাওয়া করবো, এরপরে ওকে জাস্ট একটু ঘুরে দেখাবো। আমি বাইরে যাইতে পারতেছি না, বাট ওকে আমার বাসাটা ঘুরে দেখাবো। আর এখানে আমার পোষা কবিতর আছে,
আর ভাই বলেন, হ্যাঁ, Fizz ভাইয়ের খুব মানে তিনি পশু পাখি খুব ভালোবাসেন, কিন্তু তার মধ্যে কবুতরটাই আপনার আম্মা করছেন না?
এটা আমার আম্মা করছে,
আমি কিন্তু কল্পনা করি নাই যে Fizz ভাইয়ের সাথে আমার দেখা হয়ে যাবে। আর এটা হচ্ছে Fizz ভাইদের হচ্ছে বাড়ির পিছন সাইডটা, এখানে মরিচের গাছ লাগানো হয়েছে, কারণ বাংলাদেশে এই মরিচটাতেই একটু অন্যরকম একটা ডিমান্ড কাজ করে, প্রচুর দাম থাকে, যেটা হচ্ছে যে কোনো সময় আনলিমিটেড, মানে হঠাৎ করে দাম বেড়ে যায়।
অনেক দাম থাকে, অনেক দাম। এগুলো হচ্ছে আমার সব আম্মা করে, আমি তো বাসায় থাকি না। উনি হচ্ছে এই মরিচ, বেগুন, পেঁপে, এই সব এভরিথিং হচ্ছে উনি করে।
হ্যাঁ,
তবে এইটা হচ্ছে আমি মাকে বলছি যে যখন আমি কাশ্মীর পাকিস্তানে ভ্রমণ করতাম, দেখতাম যে ওদের বাসার উঠানের মাঝখান দিয়ে এইসব সব চাষাবাদ করতো, মাঝখান দিয়ে ছোট একটা রাস্তা থাকতো। তো ওরা হচ্ছে যে ফরমালিন মুক্ত খাবারটা ওরা নিজেরাই সব এই সবজিগুলো খাইতো। তো আমি মাকে বলতাম যে এগুলো তুমি করতে পারো।
আপনি ভাইয়া যে বিভিন্ন জায়গায় যান, ঘোরেন, কেমন অনেক কিছু তো দেখতে পান, আনকমন কিছু, ওই জাতির কোনো কিছু সেখানে নিয়ে এসে আমার দেশে লাগাবো।
হুম হুম। না, আমরা যেসব জায়গায় যাই ওগুলো পাহাড়ি অঞ্চল, পাহাড়ে এক ধরনের খাবার হয়, আমাদের সমভূমিতে এক ধরনের হয়।
আচ্ছা আচ্ছা
আমার অনেক ইচ্ছা ছিল আপেল টাপেল এগুলো আনবো কাশ্মীর থেকে, বাট এইসব জায়গাতে এগুলো হবে না। হচ্ছে ইন্ডিয়া থেকে আমি অনেকবার ট্রাই করছিলাম গাছ আনার জন্য। তো ইন্ডিয়ার একটা সিস্টেম কি, ওরা হচ্ছে সব কিছু বলে যে নিয়ে যাও সমস্যা না, বাট ওরা এতটুকু মাটি আনতে দেয় না।
আচ্ছা, বুঝতে পারছি, মাটি যাবে না।
যখনই আনে ওরা বলে যে এই মাটি যাবে না। না না, ওরা ওই বর্ডারে বলে যে এই গাছ তুমি অন্য যেভাবে হোক নিয়ে যাও, হয়তো শিকড় টিকড় মূল বের করে নিয়ে যাও, বাট এক ফোঁটা মাটি যাবে না। আমি জানি না কেন ওরা এই মাটিকে এত ই করে।
দেখছেন অনেক সময় দেখা যাচ্ছে অনেক কথা আমরা অজানা থেকে যাই, প্রশ্ন করার মতন লোকের সাথে প্রশ্ন করলেও সঠিক তথ্যটা জানা যাবে। কারণ ভাই Fizz ভাই অনেক সময় দেখা যাচ্ছে ইন্ডিয়াতে সে দীর্ঘদিন পড়াশোনা করছে এবং তিনি অনেক ইন্ডিয়ার অনেক রাজ্য ঘুরছেন, তিনি এজন্য অনেক তথ্য তিনি জানেন। তিনি বলছে যে কথাটা, এটা কিন্তু একদম সত্য কথা। কারণ ওইভাবে যদি আসলে যদি তারা দিত তাহলে কিন্তু আমাদের বাংলাদেশেও অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান যে ফলগুলো আছে সেগুলো বাংলাদেশেও চাষবাস করা যেত।
এটা হচ্ছে আমাদের, আমার আম্মু বলে এখানে আমাকে বাড়ি করতে, মানে যে ইন ফিউচারে তুমি এখানে বাসা করবা, এটা হবে রাস্তা।
<laughs> এই জায়গাটাতে।
আর আমার ছোট বোন হচ্ছে এই গাছগুলো লাগাই, ফুল গাছগুলো।
আচ্ছা, এটা কি গাছ? হ্যাঁ,
এইটা মনে হয় জলপাই গাছ হতে পারে, নাকি
জলপাই গাছ না, এটা আমি জলপাই গাছ চিনি, যেটি এটা জলপাই গাছ না, এটা অন্য একটা গাছ, যেহেতু আমিও চিনতেছি না,
এটা গাব গাছ হবে?
তাও বলতে পারবো না আমি, এটা আপনি ভালো বলতে পারবেন যেহেতু আপনাদের বাড়ির লাগানো হয়েছে।
আমার মনে, আমার আম্মা হচ্ছে নোয়াখালীর মেয়ে, তো ওই টক জাতীয় খাবার আবার খুব খায়, চালতা, জলপাই করছে যে পুঁই শাক, এই পাশে হচ্ছে লাউ।
লাউ, এটা লাউ না, এটা চাল কুমড়া।
তা আমরা হচ্ছে সব চাল কুমড়া, আমরা সব ফরমালিন মুক্ত খাবার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এইগুলো দিয়ে আবার বড়ি বানাই পরে।
বড়ি। হ্যাঁ
যেমন কালকেই খাচ্ছিলাম বড়ি দিয়ে, অনেক ভালো লাগছিল। ছাদের উপরে ময়ের উপরে বানায় না, এগুলো কি বলে?
ওগুলো তো বড়ি, তো ওই বড়ি বলে, সবাই বড়ি বলে।
আমাদের এখানে বড়ি বলে। বড়ি বলে না?
দেশের এক এক ধরনের খাবার একটা ঐতিহ্য কিংবা স্বাদ একটা অন্যরকম লাগে। তা আপনি আমাদের বাংলাদেশের খাবারের স্বাদ আর অন্য জায়গার খাবার কি ডিফারেন্ট কিছু হয় নাকি সেমলি?
হ্যাঁ অবশ্যই। সেম।
আমাদের বাংলাদেশে যেমন ভাতটাই সবচেয়ে মানে প্রধান খাদ্য হয়, পাকিস্তানের খাদ্যগুলা
হ্যাঁ, না পাকিস্তানে ওরা ভাত তো খায় না, কারণ ওদের ট্রেডিশন আবার অন্যরকম। ওরা হচ্ছে ওই রুটি মাংস এগুলো বেশি খায়।
বেশি খায়,
আফগানি কাবুলি পোলাও খায়, ভাতের বিকল্প যেটা।
বিকল্প যেটা ওইটা খায় কাবলি পোলাও।
মানে ওটা যে খুব আমাদের মতো বিরিয়ানি ওইরকম না, বাসমতি চাউলের যেটা আফগানি কাবুলি পোলাও অনেকটা ভাতের মতো, কিন্তু মাংস থাকে আর কি।
না, আমরা সাধারণত দেখি যে আপনার যে ভিডিওগুলো দেখি যে আপনি খুব স্বাচ্ছন্দ্য বোধে সেগুলো অনেক মানে আনন্দের সহিত খাচ্ছেন।
হুম। ওই পাশে যায়।
মানে একটি ফ্যামিলিতে যা যা দরকার, ফিজ ভাইয়ের আম্মা সে গাছগুলো বাড়ির আশপাশ দিয়ে লাগানো হয়েছে কিংবা লাগাইছে।
সব
বাড়ি কমপ্লিট এবছরই হবে নাকি আরো দেরি করবেন?
নতুন ইট উঠলে হবে, এখন তো ইট ওঠে নাই।
আচ্ছা, হ্যাঁ, ইট উঠি নাই, ইট উঠবে হয়তো বা 1-2 মাস পরে উঠে যাবে। ফিজ ভাইদের হচ্ছে বাড়ির পিছন সাইডটা দেখলাম, যেখানে রয়েছে বাড়ির যতগুলো ফরমালিন মুক্ত খাবার চাষ করা যায় সব কিছু চাষ করছে সে জায়গাতে। ভাই আমাকে সাথে করে নিয়ে সেগুলো দেখালো। ভাইয়ের সাথে কথা বলে বুঝলাম সে আসলে মাটির মানুষ, তার সাথে না মিশলে কিন্তু আসলে বোঝা যায় না। আর তিনি আসলে খুবই ব্যস্ত থাকেন। রিসেন্টলি কিন্তু তিনি মালদ্বীপ থেকে আসছেন, মালদ্বীপে তাদের কালচারগুলো তুলে ধরছেন, মালদ্বীপে কিভাবে যাবেন, কিভাবে কোথায় যাবেন সেগুলো কিন্তু তিনি সম্পূর্ণ তথ্যই কিন্তু তুলে ধরছেন। তো এইভাবে তুলে ধরছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, খুব কষ্ট করতেছে। এটা ট্রাভেলিং ভাই কেমন কষ্ট হয় একটু বলেন তো আসলে?
না, এগুলো তো আমাদের কষ্ট, কারণ সকালে বের হলে একদম রাত পর্যন্ত ট্রাভেল, আর ট্রাভেলের উপরে কষ্ট কোনো কিছু নাই।
আর ট্রাভেলিং এর জন্য ট্রেনটা কেমন হয়, ট্রেন যানবাহন হিসেবে?
ট্রেন অনেক, ওইটা হচ্ছে কমফোর্ট একটা জার্নি, অনেক দূর জার্নি করা যায়, হেডেক হয় না, তারপরে ভালো লাগে, অনেক মানুষের সাথে কথা বলা যায়, মেশা যায়। এটা ট্রেনটা বেস্ট, আমার কাছে অনেক ভালো লাগে ট্রেন ভ্রমণটা।
আচ্ছা, না আমি জানি, কারণ তার শুরু হচ্ছে ট্রেন ভ্রমণের মাধ্যম দিয়ে, কারণ ফিজ ভাইয়ের।
হুম।
আর আমরা এখন তার বাসার ভিতরে ঢুকবো, ভাইয়ের বাসায় আসছি, কিছু না খেলে নয়। তো আমরা এখন নাস্তা করবো, যেহেতু আন্টি নাস্তা দিয়েছে। ফিজ ভাই আমার সাথে আছে, ফিজ ভাইয়ের আমি একসাথেই নাস্তাটা কমপ্লিট। ফিজ ভাইদের বাসায় খুব সকাল সকাল চলে আসছি, আসার পর দেখলাম আর সব কিছু ঘুরলাম সব জায়গাতে। ঘোরার পরে এখন বাসার ভেতরে আসলাম, আন্টি আমাদেরকে নাস্তার ব্যবস্থা করছে। খুব যেহেতু সকাল সকাল চলে আসছি, খুব সকালে দেখলাম খিচুড়ি অফার করা হয়েছে, যেহেতু খিচুড়ি চলে আসছে, খিচুড়ি খাচ্ছি।
হুম।
আর ফিজ ভাইও খুব আমার সাথে একসাথে দুজনা সকালের নাস্তা সারতেছি। ফিজ ভাই, আপনার আম্মার হাতের রান্না কেমন?
আমার হাতের রান্না সবসময় বেস্ট। আসলে আমার খাবারের প্রতি কোনো অভিযোগ নাই। আমি পৃথিবীর যেখানে খাই না কেন কখনো আমি কোনোদিন খাবারের উপরে অভিযোগ করি না যে লবণ হয় না বা টেস্ট হয় না এরকম। এক একজনের এক এক রকম, এক একজনের টেস্ট এক এক রকম। সময় আমরা দেখি যে বিয়ে বাড়িতে গেছে, এই লবণ হয় না, এটা নিয়ে গ্যাঞ্জাম, মারামারি, অন্যের খাবারের সমালোচনা এগুলো করে। আসলে এটা উচিত না, কারণ কেউ ইচ্ছাকৃতভাবে কখনোই চাইবে না যে আমার খাবারটা খারাপ হোক বা মানুষ আমার সমালোচনা করুক।
কখনো খারাপ যাবে না। খাওয়া হয়ে গেছে, আমাকেও খাইয়ে যে আমাকেও দিয়েছে আন্টি।
একটু খাবো, যেহেতু সকাল সকাল চলে আসছি, না খেলে নয়, আন্টি আবার অনেক মন খারাপ করতে পারে।
আমরা হচ্ছে প্রায় খিচুড়ি রান্না করি সকালে।
যে সকালে নাস্তা শেষ করি, নাস্তা শেষ করার পরে বাকি কথা হবে। নাস্তা কমপ্লিট করার পরে আমরা এখন বাইর হচ্ছি। Fizz ভাই খুব অসুস্থ, তিনি বেশিক্ষণ আমাদের সাথে কথা বলতেও পারতেছেন না। তার জন্য সবাই একটু দোয়া করবেন যেন সে খুব দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং আবার নতুন কোনো জায়গা আমাদের সামনে তুলে ধরুক।
না, এটা হচ্ছে ভাইরাসের মতো একটা ইয়ে, ওই যে এখন সবার কাশি হচ্ছে, জ্বর ঠান্ডা সবার।
কাশি
এটাও বলবো যে যারা যারা দেখবেন ওকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। এবং বিশেষ করে এই ব্লগাররা যারা প্রচুর পরিশ্রম করে, ও হচ্ছে সেই ঈশ্বরদী থেকে আসতে, একবার ভাবেন যে কতটা পথ, প্রায় কত 150 কিলোমিটার,
150 না 100 কিলোমিটার।
আচ্ছা 100 কিলোমিটার দূর থেকে আসছে, আবার ও পুরো মেহেরপুর জেলাটা ঘুরবে। তাহলে ভাবেন যে একটা ভিডিওর পিছনে একটা ব্লগারের কতটা পরিশ্রম দেওয়া হয় বা কত মানুষের সাথে তাদেরকে কথা বলতে হয়, অপরিচিত, তারপরে আচ্ছা এটা কাটে, সো এক্সপ্লোর করতে হয়। তো আমি বলবো যে সবাই আপনারা সাপোর্ট করবেন, দোয়া করবেন, ইনশাল্লাহ দোয়া রইলো। আর নেক্সট টাইম ঈশ্বরদী গেলে দেখা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া।
আর পাবনা ঈশ্বরদীতে আমি এর আগে অনেকবার গেছি।
ও না, আমি ঈশ্বরদী আপনি আসছেন, ঈশ্বরদী স্টেশনে নামছেন, পাকশি নামছেন, এবার পাকশিতে
অনেকবার অনেকবার। না, ঈশ্বরদী স্টেশন তো আমাদের বাংলাদেশের
উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে সেরা এবং বড়।
সব থেকে সেরা, এবং ওখানে একসাথে 18টা ট্রেন চলতে পারে,
হ্যাঁ, একসাথে 18টা না 17টা, এবং ওটা সবথেকে মানে ব্রিটিশের আদলে তৈরি, মানে রেল স্টেশন এটা, এই ঈশ্বরদী রেল স্টেশন।
17টা। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, সবার জন্য। আর আমিও এখন চলে যাব। আর ভাইয়াও হয়তো বা এখানে বেশি দিন থাকেন না, কেন তিনি গ্রামে থাকেন না, তিনি শহরে থাকেন ঢাকাতে। বিশেষ একটা কাজে তিনি আসছেন এখানে। তো খুব
না আসলে কি হয়, অনেক দূর থেকে আসলে মানুষ পায় না, এবং সত্য কথা বলতে আমাদের এখানে অনেক আছে মানে প্রতিবেশীরা, ওনারা হচ্ছে এই পথে মানে আসার যে পথটা, এটা কিন্তু আমাদের একদম পাড়ার ভিতর দিয়ে একটা গলি, তো এখানে অনেক মেয়েরা বসে থাকে। তো কি হয়, অনেকে আসলেও তাদের ভিডিওগুলো করে নিয়ে যায়। তো তখন হচ্ছে আমার প্রবলেম হয়, আমাকে বলে যে আমাদের ভিডিও এইভাবে করে নিয়ে গেছে, হয়তো এর পিছনে আমার হাত আছে, এরকম একটা ব্যাপার বলে। ইভেন আমারও আম্মু দেখেন যা কোনো ভিডিওতে আসতে চায় না, তা আমি জোর করে মাঝে মাঝে দাদিকে আনতাম। তো এখন দাদি অসুস্থ, যার কারণে আমি আর কখনোই এগুলো আনি না। এই এখনই ও আসছিল, পরে আমার আম্মুকে একজন ফোন দিছে, বলছে যে আমার আর ভিডিও করছে। এখন ও তো ধরেন পথ দিয়ে যাচ্ছে, ভিডিওতে চলে আসছে। তো এটাই জাস্ট, যেখানেই যেভাবেই করেন অন্য একটা মানুষের যেন অসুবিধা না হয়। ওকে, আল্লাহ হাফেজ, দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া রইল। ইনশাল্লাহ দেখা হবে আবারও।
বাই।